লেখাপড়া করছুন না?
লেখাপড়া করছি, কিন্তু আমি পড়তারি না, লেখতারি।
লেখাপড়া করছুন কিন্তু পড়তারুন না লেখতারুন, এটা তো বুঝলাম না।
আব্বা, ছোটবেলা থেকে আমি যেটাই চাইছি তুমি এটাই আমার আশা পুরা করছো। তখন তোমারটাই একটা বড় আশা করতেছে, জীবনে একটা আশাও করতাম না।
কি আশা? হ্যাঁ, তুই যে তা আশা করছস, হ্যাঁ সেই আশার কথা শুনে আমি আইছি, কিন্তু মায়া যদি জামাই পছন্দ না আমি বিয়া দিতাম না।
না না, যেরম হোক একটা আশাই করছি, এই আশাটা রাখো।
হ্যাঁ না, আমি জামাই দেখতে লই গিয়া হারিয়া যদি ও পছন্দ তুই কিছু কইস না। দেখ তুই আমার একমাত্র জি, আমিও তো দেখতে হইনা দেখ লাগবো, তোর সুখ শান্তির কথা আমি চিন্তা করবো লাগবো তো।
আচ্ছা চলো। তুমি জানো নাকি আমরা যাই, তুমি ওনার আব্বার সামনে হাতের মিন্দা ঘুরতাছ, যাও থো, আমরা আইছি। আয়ো আয়ো, এলাই এলাই, এই যে আমার আম্মা হৌরি।
বিয়াই ভালো আছেন? বোন বোন
রোন রোন বিয়াটা হইনা যে আগে বিয়া দেয়া লই পরে বিয়া দেখবাইন। ওহন কোন আনের কি ইয়া আমার প্রতি আর কি প্রশ্ন আছে আনের, বুঝছেন?
বোন কি প্রশ্ন?
প্রশ্ন মানে মানে আমারই সম্পত্তি কিরম?
মাটি সম্পদ।
আব্বা তোমার কথা নিয়ে আছে, তুমি যে এলারে জিগাইতেছ এটা থও, আমার আব্বাটা রাহো।
এ মারি সম্পত্তি কি লাগাত আছে তুই চুপ থাক।
মাটি সম্পদ তো আল্লাহ দিলে অনেকটাই আছে, বাড়ি ঘর তো দেখছুনি, বন দেদাও অনেক মাটি আছে, সারা মাটি আমার পুতের নামে উড়ে এলাম, আমার নামে এখন
এলাই জামাই
হ্যাঁ হয়, এই তো দোদিন যে তোমার যে কইছিলাম।
এলাই ও
এটাই আমার একমাত্র ফুত।
আচ্ছা, লে আবরা করছুন না?
লেখাপড়া করছি, কিন্তু আমি পড়তারি না, লেখতারি।
লে আবরা করছুন কিন্তু পড়তারুন না লেখতারুন, এটা তো বুঝলাম না।
মানে আমার মুহের মধ্যে কথা বাজ্য ভরে, এর লাগে পড়তারি না, ডাইরেক্ট লেখ চালাই।
বাবা যে সুন্দর সুন্দর বহা দিতারে, বহাত বাজে না।
চুপ কর, বয়া হইনা আমি করতাম।
না বাই চান্স না লাগে কেউ কাজে লাগলো, আইন হ্যাঁ দুইটা বহা দিবা না ফাইলে আইন হে রই আইন হে দিদামে বহা দিব।
রাবল, ও রাবল, টিয়াড়ি দে।
আরে বেড়া, টিয়া তো দেমেই।
তুই কোটি তারিখ ঘুরাইছিস আমার টিয়া লইয়া।
কয়টিয়া ভাবড়া দেয়ালান না, মানুষ এবার পয়সা চাইলে ভাল লাগে না তো।
আরে বেড়া, বেশি টিয়া না।
বেশি টিহা না যদি তে দেন না, কি গো বেন তো ভাই দেন তে দেন না টিহা। কত টিহা?
আরে বেড়া কত টেহার কো, অত না, পাঁচ লাখ টেহার টাকা। বেড়া আইন রে কইছি না, আমার ফেরার বউয়ের বাড়িতে যে বেলা যৌতুক দিব হে বেলা আইনের দেহারি ব্যক্তি এক লগে দিয়া দেন, বারে বারে বেড়া আইন আই করুন।
আন্যের ছাড়া লাগিয়া অন্য অন্য দুলাইন দেখছুন নাকি?
ইয়া আল্লাহ বিয়া, এটা কিরম কথা কইলেন? এরম ফুল ভরি থাকতে আমি অন্য অন্য দুলাইন দেখাম।
তে যৌতুকের কথা কইলেন যে
ইয়া আল্লাহ, যৌতুক কি আর আইনেরা দিতাই না, হেনতে রিন্ডা মাইরা দেন।
ও আমার আশা তা শুন না, যৌতুক কত দেড় লাগবো অনুমান?
ইয়া আল্লাহ, সেরা পাঁচ লাখ টাকা একটা ফা, আরো পাঁচ লাখ টাকা একটা দুইরা দিবাই না, আমার ফুতে যাতে কিবা একটা কামা লাগাইতে রে। দশ লাখ টাকা যৌতুক দিলে তো আর কিচ্ছু লাগে না।
গাড়ি সারি দেড় লাগতো না এমনি?
গাড়ি যদি আইনের মনে কোতে দিন যে, আর যদি না কোতে লাগতো না, অত জোর করি না, দিলে দিবাই না দিল না।
আচ্ছা আমার মনে যা কয় মানে তাই করতাম।
হ
<laughs> ঠিকই আছে, আমার মনে কইতাছে মায়া আও বাড়ি ফির।
বাড়ি ফিল আছে।
আরেক দিন যদি খালি আমার ছেলের লগে দেখা করবার চেষ্টা করবে, হ্যাঁ জুতার লগে মোজা লাগাইয়া ফিরবাম হারাম দাদা। আর তুই বললে যা, তোর শেষ ইচ্ছা পূরণ করতাম না।
ওই তুই আমার টিয়া দে, তোর বিয়া ব্যাংক গেছে যেটা মূল্য হয়েছে আমার টিয়া দিবি।
দেখছো হারাম দাদা, তোর লেগে আমার পুতের বিয়া ভাঙ্গে গেছে, তোর আমি টেহা দেম, তোর টেহা বালা হইরাই দেম গোলামের পুত, তোরা কেডাই না এবার কইছিন। হ্যাঁ আরে কিরম কইনা দেখলি তুই, যৌতুকের কথা হইনা দে গেল গা। হ্যাঁ
তুমি তো চাইছো যৌতুক দশ লাখ টাকা, তো দশ লাখ টাকা করতে দিব, তাগর বাড়ি বিট বেশি লাগবো তাও হইতো না।
আধা কাটা মাটি বেচলে তো দশ লাখ টাকা দেল তো, বেড়া দিবার নিয়ত নাই যে অন্য অন্য সেরান দেখিস, এটা এমন পছন্দ হয়েছে না সেরি আমার।